জশনে জুলুস আওলাদে রসুল গাউসে জামান মুর্শিদে বরহক রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হাদিয়ে দ্বীন ও মিল্লাত হজরতুল হাজ আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু 32তম সালানা ওরস মোবারক ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত অইয়ে 28শে জুন 2024 শুক্রবার বাদে মাগরিব। স্থান অইয়ে দে মোহাম্মদ খোরশেদ জামান ফার্ম হাউস, আল জুবাইর, শারজা। সাধারণ সম্পাদক gausia committee bangladesh সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় পরিষদর কাজী মোহাম্মদ ওমর গনির সঞ্চালনায় gausia committee bangladesh সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় পরিষদর আলহাজ মোহাম্মদ আইয়ুবর সভাপতিত্বে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল সিনিয়র সহ-সভাপতি আঞ্জুমানে রহমানিয়া হামিদিয়া সুন্নিয়া ট্রাস্টর আলহাজ মোহাম্মদ মহিন সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল যুগ্ম সাধারণ সম্পাদক আঞ্জুমানে রহমানিয়া আহমেদিয়া সুন্নিয়া ট্রাস্ট ঢাকার সভাপতি gausia committee bangladesh মোহাম্মদ আব্দুল মালেক বুলবুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল সদস্য আঞ্জুমানে রহমানিয়া আহমেদিয়া সুন্নিয়া ট্রাস্ট chittagong র মোহাম্মদ হোসেন খোকন।
ফজল আহমদ নঈমী তৈয়বিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন। সেই وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين.
বরকতময় অনুষ্ঠান, খুব সুন্দর অনুষ্ঠান। এই অনুষ্ঠান হলো আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ বরহক হযরতুল আল্লামা বানিয়ে gausia committee সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস মোবারক। সাথে সাথে সাহেবে মজমুয়ায়ে সালাতর 30 পারা দুরূদ শরীফ যিনি লিখেছেন, মজমুয়ায়ে সালাত হযরতুল আল্লামা খাজা খাজেগান খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাইহির ওরস মোবারক মানায় এই ভাইরা উদযাপন করেছেন। আমাদের কেন্দ্রীয় গাউসিয়া কমিটির ভাইরা উদযাপন করেছেন। এটাতে আমিও, আমার সাথে আবার আব্দুল মালেক বুলবুল, মোহাম্মদ হোসেন খোকন, আমরা বাংলাদেশ থেকে আসছি, আমরাও শরীক হতে পেরে gausia committee কেন্দ্রীয় কমিটিকে আমি মোবারকবাদ জানাচ্ছি।
gausia committee bangladesh সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় পরিষদের আয়োজনে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।